নমস্কার, কেমন আছেন সবাই? আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য। কালেকশনগুলো প্রত্যেকটাই কিন্তু বিয়ের কালেকশন, ব্রাইডাল কালেকশন আর একদমই এক্সক্লুসিভ নতুন কালেকশন। কিছু আমব্রেলা রিং আছে, খুব সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন আছে, মান্তাসা রয়েছে, নোয়া বাঁধানো রয়েছে। কালেকশনগুলো কিন্তু এক্সে ওয়ার্কার এক ডিজাইন। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে হবে আর প্রচুর শপিং করতে হবে। সবাই জানেন 17ই জানুয়ারি শুক্রবার 2025 আমাদের বিগেস্ট অফার চলবে, আমাদের ফিফথ গ্র্যান্ড বার্থডে অফারটা। তো সবাইকে ইনভাইট করে দিলাম। তার আগে অনগোয়িং অফার্সগুলো আমরা জেনে নেব, তারপর কালেকশনগুলো দেখব। কালেকশন ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতেই হবে। চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand merry Christmas and new year 2025 offer. এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র 2 গ্রাম থেকেই। তো অফারগুলো কি আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে 1000 টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে 1000 টাকা 10 গ্রামে, 100 টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় রয়েছে 450 টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 গ্রাম থেকে সোনার গহনার মজুরি 450 টাকা পার গ্রাম। 2 গ্রাম থেকে সোনার গহনা মজুরি 450 টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরনো সোনা আছে তার 100% কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই।
মাত্র 25 গ্রাম 500 মিলিগ্রামের একটা এক্সক্লুসিভ সীতাহার দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে, একদমই নতুনত্ব কালেকশন। 2,14,200 টাকা অ্যাপ্রক্স প্রাইস। যেমন সুন্দর বেল্টের কাজটা সেরকম সুন্দরই কিন্তু এই পেন্ডেন্টের কাজটা। এক্সক্লুসিভ একটা ডিজাইন, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। কালেকশনগুলো ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন। তো 18 গ্রাম 500 মিলিগ্রামে একটা এক্সক্লুসিভ সাবেকি ডিজাইনের সীতাহার দেখে নিচ্ছি বা রানীহার দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে 1,55,400 টাকা। 1,55,400 টাকা। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, সাবেকি মোটিভের মধ্যে জাস্ট এক্সক্লুসিভ একটা পিস। কালেকশনগুলো যেমন সুন্দর সেরকম সুন্দর ফিনিশিং, আর সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে কেনাকাটা করতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে টিজেজেতে অফার চলাকালীন। মাত্র 19 গ্রাম ওয়েটের মধ্যে সুন্দর ডিজাইনের একটা সীতাহার দেখে নিচ্ছি। বেল্টের কাজটা যেরকম সুন্দর, লকেটটাও কিন্তু জাস্ট অসাধারণ, খুবই বড় সড়োর মধ্যে ছিলা কাটিং এর মধ্যে আছে, ম্যাট গ্লসের কম্বিনেশনে জাস্ট অসাধারণ একটা ডিজাইন। 19 গ্রাম ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস আছে 1,59,600, 1,59,600 টাকা অফার প্রাইসে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর অনেক অনেক শপিং করবেন। আমাদের মোস্ট ফেমাস মোস্ট ট্রেন্ডিং এই সানফ্লাওয়ার সীতাহারটা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা কাজ, যেরকম সুন্দর নিখুঁত মিনাকারির কাজটা সেরকম সুন্দর কিন্তু বেলটাও ডিজাইনটা, বেলটাও কিন্তু সুন্দর মিনাকারির কাজ আছে। এক কথা একটা এক্সক্লুসিভ বিগ সাইজের ব্রাইডাল সীতাহার, বিগ সাইজের ব্রাইডাল সীতাহার, অসম্ভব সুন্দর ডিজাইনটা, জাস্ট এক কথায় অসাধারণ। এটা অ্যাপ্রক্স একটা ওয়েট আছে 48.500 গ্রাম আর অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 4,07,500 টাকা, 4,07,500 টাকা। যাদের এরকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের গয়না পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, আর বাজেটের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। তো কালেকশনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর ভালোবাসা দিতে হবে আর সবার কাছে টিজেজেকে পৌঁছে দিতে হবে। গ্রাম 800 মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল মান্তাসা দেখে নিচ্ছি, খুবই সুন্দর মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে। 90,700 টাকা এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের মধ্যে হয়ে যাচ্ছে, 90,700-এর মধ্যে। কালেকশনটা জাস্ট অসাধারণ, ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে অনেক শেয়ার করতে হবে। 44 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে most famous most trending sunflower সীতাহার দেখে নিচ্ছি। এটা আছে মিনাকারি বাদে 44 গ্রাম 500 মিলিগ্রাম, 3,73,800 অ্যাপ্রক্স প্রাইস আছে, 3,73,000 টাকা মতন আনুমানিক দাম আছে। সুন্দর একটা বেল্টের সাথে জাস্ট অসাধারণ একটা কালেকশন, যেমন সুন্দর কালেকশন সেরকম সুন্দর ফিনিশিং আর কভারেজটাও কিন্তু দারুণ। আর সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে হাবড়া বাজারে সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে কেনাকাটি করতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে The Janapriya Jewellers TJJ। এর মধ্যে একটা ইউনিক প্যাটার্নের সীতাহার দেখে নিচ্ছি, যার বেল্টের ডিজাইনটা জাস্ট অসাধারণ, জাস্ট ইউনিক একটা ডিজাইন, তেঁতুল পাতা মোটিভের মধ্যে আসছে আর বেল্টের কাজটা আসছে, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। 22 গ্রাম 500 মিলিগ্রাম অ্যাপ্রক্স ওয়েট আছে, 22 গ্রাম 500 মিলিগ্রাম অ্যাপ্রক্স ওয়েট, 1,90,000-এর মধ্যে হয়ে যাচ্ছে, 1,90,000-এর মধ্যে হয়ে যাচ্ছে। হ্যাঁ সরি, 22 গ্রাম 500 না, 23 গ্রাম মতন ওয়েট আছে, এটা 23 গ্রাম মতন ওয়েট আছে। তো অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 1,93,000, 1,93,000। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর সবার কাছে টিজেকে পৌঁছে দেবেন। রয়্যাল লুকের মধ্যে একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন। এটা ওয়েট আছে 8.410 গ্রাম, অফার প্রাইসের দাম আছে 70,500 টাকা অ্যাপ্রক্স, 70,500 অ্যাপ্রক্স। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, যেমন সুন্দর ছিলা কাটিং বডিতে সেরকমই সুন্দর কিন্তু এই মুখের ডিজাইনটা।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করতেই হবে। 19 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে একটা এক্সক্লুসিভ সূর্যমুখী ফুল টাইপের ডিজাইন করা, 19 গ্রাম 500 মিলিগ্রাম ডিজাইন আছে, যেটা অফার প্রাইসের দাম আছে 1,63,000, 1,63,000 টাকার মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের সুন্দর সীতাহারটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু অনেক অনেক শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আর সবার কাছে আমাদেরকে পৌঁছে দিতে হবে। 720 মিলিগ্রাম, 7 গ্রাম 720 মিলিগ্রামের মধ্যে একটা খুবই এক্সক্লুসিভ ময়ূর প্যাটার্নের নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, যেটার অফার প্রাইসের দাম আসছে 65,000 অ্যাপ্রক্স, 65,000 অ্যাপ্রক্স। 19 গ্রাম 200 মিলির মধ্যে একটা ডবল ময়ূরের মধ্যে সীতাহার দেখে নিচ্ছি, মাথা নষ্ট করা একটা কালেকশন। 19 গ্রাম 200 মিলিগ্রাম 1,61,200 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, 1,61,200 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন। 21 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে একটা ডবল থাকের মধ্যে ফ্লাওয়ার মোটিভের সীতাহার দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স প্রাইস আছে 1,80,000, 1,80,000 টাকার মধ্যে সুন্দর একটা ডিজাইন। বেল্টের কাজটাও কিন্তু অসাধারণ, ইউনিক ডিজাইনের মধ্যে বেল্টটা করা আছে পাতা পাতা মোটিভের। আর এই সুন্দর ইউনিক প্যাটার্নের ফ্লাওয়ার মোটিভের সীতাহারটা আপনারা পেয়ে যাচ্ছেন 1,80,000 টাকা অ্যাপ্রক্স প্রাইস রেঞ্জের মধ্যে। একদমই অন্যরকম প্যাটার্নের মধ্যে একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি। মুখটা কিন্তু যথেষ্ট বড় সড়ো, একদমই একটা খানদানি নোয়া দেখতে বলে। 8.860 গ্রাম, 8.860 গ্রাম প্রাইস আছে 74,400 অ্যাপ্রক্স। শিলা কাটিংটা জাস্ট অসাধারণ, যেমন সুন্দর গ্লসি সেরকম সুন্দর কিন্তু ফিনিশিং ডিজাইনটা। সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, 10 গ্রাম ওয়েট আছে, বিভিন্ন রকম কাজ করা আছে, খুব সুন্দর ফিলিগ্রির কাজ, নেট জালির কাজ, সাথে কিন্তু এরকম চার চার মোটিভের বেল্টের কাজটা। এক কথা এটা এক্সক্লুসিভ কালেকশন। এখানে একটু ম্যাট গ্লসি কম্বিনেশনের মধ্যে করা, জাস্ট অসাধারণ। 10 গ্রাম এটার ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস আছে 83 থেকে 84 হাজার টাকা। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। 8 গ্রাম 360 মিলিগ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের একটা নোহা বাঁধানো দেখে নিচ্ছি। 8 গ্রাম 360 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 70,200 টাকা। মাত্র 22 গ্রাম ওয়েটের মধ্যে একটা এক্সক্লুসিভ সীতাহার দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা কভারেজ। এত লাইট ওয়েটে এতটা কভারেজ জাস্ট ভাবা যায় না, কেউ দেখলে বলবে না এটা ওয়েট আছে 22 গ্রাম, 35-40 গ্রাম ওয়েটের মধ্যে মতন কিন্তু কভারেজটা। এটা অ্যাপ্রক্স প্রাইস আসছে 1,84,000 অ্যাপ্রক্স, 1,84,000 টাকার মতন কিন্তু আনুমানিক দাম আসছে আজকের রেট অনুযায়ী। কালেকশনটা ভালো লাগলে প্লিজ একটু লাভ রিয়াক্ট করবেন, শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন আমাদের কালেকশন কেমন লাগে। মোস্ট ফেমাস এই ডিজাইনের ফিঙ্গারিং গুলো দেখে নিচ্ছি, আমব্রেলা রিং, জাস্ট অসাধারণ দেখতে, এক্সক্লুসিভ ডিজাইন, এক কথায় অনবদ্য কালেকশন। এগুলো কিন্তু ওয়েট আছে 4 গ্রাম থেকে 5 গ্রাম, 4 গ্রাম থেকে 5 গ্রাম, মোটামুটি 34,000 থেকে শুরু করে 42,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। 34,000 থেকে শুরু করে 42,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। ফুললি অ্যাডজাস্টেবল আছে, যে কারোর হাতে হয়ে যাবে। লাইট ওয়েটের মধ্যে একটা কভারের সীতা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা পেন্ডেন্ট, ঝালর মোটিভের কাজ করা, জাস্ট ওয়াও কালেকশনটা।
কেমন লাগলো কালেকশনটা একটু কমেন্টসে জানান। ওয়েটটাও কিন্তু খুবই সুন্দর, মানে কম ওয়েটের মধ্যে একটা সুন্দর ডিজাইন। 28 গ্রাম 400 মিলিগ্রাম ওয়েট আছে। অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে 2,38,500 টাকা। সুন্দর একটা ইউনিক চক্র মোটিভের বেল্টের সাথে কিন্তু কাজটা তুলে ধরেছি আমরা। এক কথা একটা ইউনিক ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে হিউজ কভারেজ। ভালো লাগলে অবশ্যই কিন্তু শপিং করতে হবে। তো সুন্দর ইউনিক প্যাটার্নে একটা সীতাহার দেখে নিচ্ছি, 29 গ্রাম 500 মিলিগ্রামসের মধ্যে। জাস্ট অসাধারণ একটা ফ্লাওয়ার মোটিভে ঝালর প্যাটার্ন করা আর সুন্দর কিন্তু এখানে কাজ করা। 29 গ্রাম 500 মিলিগ্রাম ওয়েট আছে। অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 2,47,000, 2,47,000 টাকা অ্যাপ্রক্স প্রাইস আছে। আর বেল্টের মধ্যে রয়েছে আমকলকা মোটিভের কাজ, তার ভিতরে রয়েছে কিন্তু নেট জালি বা তার জালির কাজ। এক কথা একটা এক্সক্লুসিভ পিস। আর এখানে সুন্দর বেল্টের কাজের মধ্যে আছে জাস্ট অসাধারণ একটা ডিজাইন আর অসাধারণ কিন্তু ফিনিশিং। কভারেজটাও দারুণ। 2,47,000 টাকা অ্যাপ্রক্স, 2,47,000 টাকা অ্যাপ্রক্স প্রাইস আসছে। গ্রাম 260 মিলিগ্রামের মধ্যে একটা সাবেকি ডিজাইনের রানী হার দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে 1,53,500 টাকা, 1,53,500। মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন, মাইন্ড ব্লোয়িং একটা কভারেজ, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ। এই ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন আর আমাদেরকে অনেক ভালোবাসা দেবেন। পর এক্সক্লুসিভ ময়ূর ডিজাইনের একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, জাম্বো সাইজের মুখ দিয়ে। 8.5 গ্রাম এটার ওয়েট আছে, 8.5 গ্রাম এটার ওয়েট আছে। অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে 71,400 টাকা, 71,400, 71,400। ওয়েটের মধ্যে একটা সীতাহার দেখে নিচ্ছি, 3 থাকের মধ্যে সীতাহার, 11 গ্রাম মতন ওয়েট আছে, যার অ্যাপ্রক্স প্রাইস আসছে 92,400। এরকম সুন্দর একটা বেল্টের মধ্যে স্লিক ডিজাইনের একটা সীতাহার, যার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে 92,400। 30 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে একদমই অন্যরকম ইউনিক প্যাটার্নের একটা সীতাহার দেখে নিচ্ছি, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। 31 গ্রাম 500 মিলিগ্রাম, এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে 2,64,000 টাকা। বেল্টের কাজটা দেখে নিন, জাস্ট মারাত্মক দেখতে, জাস্ট অসাধারণ। বেল্টের কাজটা যেরকম ইউনিক, লকেটটাও কিন্তু সেরকমই ইউনিক। কালেকশনটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সবাইকে রিকোয়েস্ট থাকলো কমেন্টসে জানাবেন যে কে কি দেখতে চান আর আমাদের কালেকশন আপনাদের কেমন লাগবে সেটাও কিন্তু কমেন্টসে জানাতে হবে।
Video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। এটা 3D মোটিভের মধ্যে মুখ নোয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা আছে 8.920 গ্রাম। অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে 74,900 টাকা। কালেকশনগুলো আপনার কেমন লাগলো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে হবে, কেন খুব দারুণ দারুণ কালেকশন, দারুণ ফিনিশিংয়ের কালেকশন, সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে, সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে, সবচেয়ে পিওর সোনা 22 বাই 22 ক্যারেট 916 HUID সোনার গহনা নিতে হলে কিন্তু অবশ্যই টিজেজেতে আসতে হবে। আর সবাই কেনাকাটি না করলেও ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ কালেকশনগুলো সত্যি অনেক মাথা খাটিয়ে সাথে সবার বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন হয়, সেই জন্যই কিন্তু আমরা করি যাতে সবাই কিনতে পারে। তো কালেকশন ভালো লাগলে শেয়ার কিন্তু করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন।